আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। থাক, চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক।
সাতটা বিলাল।
আমরা এখন খাইতে বসলাম সকালের খানা, সাড়ে এগারোটা বাজে। এই যে দুজনের গোসলও হয়ে গেছে। এই যে আমি আজকে ভাত ভাজি করছি, এই যে দেখেন পেঁয়াজ মরিচ আর হচ্ছে ডিম আর একটু হলুদ দিছি, ফ্রাইড রাইস।
আমরা ফ্রেশ, কাপড় চোপড় ধোয়া ক্লিয়ার,
অনেকদিন পরে ভাত ভাজি করলাম আজকে।
সাথে বেগুন।
এই যে কালকে যে বেগুন রান্না করছিলাম এটা। এখন হচ্ছে আমরা খাই, সবাই সাথে থাকেন, দেখতে থাকেন।
বেগুন দেবো।
দেখেন আপনাদের ভাবি ফ্রাইড রাইস করছে তো সকালে, আজকে শুক্রবার দিন আমরা দুজনে, আমরা দুই বাপুতে খাইছি, এখন আপনাদের ভাবি খাইতেছে। এই যে সাথে বেগুন ভাজি করে তারপরে রান্না করছে, আসলে খুব ভালো বেগুন ভুনা। বেগুন বড় বড় বেগুনগুলো আপনারা
সাউন্ড দিয়ে দিছি।
বেগুন ভাজি করে ভুনা করলে অনেক স্বাদ লাগে। এই যে নীল নীল কালারের বেগুনগুলো। তো আমাদের সাথেই থাকুন, এগুলো দেখতেই থাকুন। এখন গুছাইতে আছে, এই যে আমার ছেলে দেন কি করে। সকালে উঠে আমার সাথে গা গোসল করা সারা শেষ। শুক্রবার দিন তো নামাজ পড়তে যাবো আল্লাহ বাঁচাইলে। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমারও দেখাও। আমাদের ভিডিওটা না একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তুমি কি আমার ভিডিওটা বানাতে সাহায্য না?
এই যে বাজে হচ্ছে একটা, এরা দুজন নামাজ পড়তে যাবে, ওই জন্য রেডি হইতাছে। এই যে তানভীর রেডি। তানভীর, তানভীর
ওদিক তাকাও, ওদিক তাকাও,
তুই তাকাও একটু।
ক্যামেরার দিকে তাকাও, এদিক তাকাও, হাতটা সোজা করো, ফোল্ডিং করে দিই, হাতটা সোজা করো না।
এত টিভির নেশা।
আমি হচ্ছে মুস্কানকে গোসল করাইলাম মাত্র, পানি পানি এখনো এখন ওটা ঘুমাইবো, ঘুম পাড়াইতেছি।
হাতটা সোজা করো।
আপনার রেডি হন?
আম আম আম্মা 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 আম্মা
কোনটা পরবেন পাঞ্জাবি?
আম্মা আম্মা।
এই যে পড়তেছে কালো, শেষ রেডি। যে তানবীরও রেডি। তানবীর তুমি কি রেডি? এদিক তাকাও, একটু হাই বলো, এদিক তাকায় বলো, বলো সবাই কেমন আছেন?
হাই হাই, সবাই কেমন আছেন?
কেমন আছেন সবাই? আছি।
কি কর আর গড্ডার জঙ্গল বানাইতেছে আরেকজন।
এ বাতাসে শুকে দিবেন বৃষ্টি না। চলো
দাও যাও দাও রিমোট দাও।
আমা আমা আমি আইসক্রিম খাবো।
যা নামাজ কিনতে হইব।
বাবা আমাদের আইসক্রিম কিনে দাও।
আগে নামাজ পড়ে আসি, তারপর আমরা দোকানে যাবো, তারপর আজকে কিনবো। ঠিক আছে?
হয়েছে, যান যান, বারো বাজে গেছে।
না টুপি নিছে বাবা? টুপি নিবা না? টুপি টুপি নিবা না? টুপি কই তোমার টুপি? কই যে তোমার টুপি? বিশুদ্ধারে ঠিক করে রাখার কথা।
ওটা তো ঠিকই আছে, ওনই তো ওনই ওনই রাখবেন, তার খোঁজা লাগবে না।
সালাম দাও, সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চলে যাই।
তারা বাবা ছেলে নামাজ পড়ে চলে আসলো। এই যে আইসাই পাঞ্জাবি খুলে ফেলাইছে। মানে এই যে দেখেন আসার সময় কেক নিয়ে আসছে, এক লিটার তেল আর হচ্ছে দুইটা আইসক্রিম।
আমার আইসক্রিম, আমার ওয়াও, এগুলা এগুলো তোমার জন্য, এগুলো আমার।
কার এগুলা আইসক্রিম? আর বাবা
এটা তোমার না?
আহ মুস্কান ব্যথা পাবো, সরো সরো সরো। আমার মেয়ে হচ্ছে ঘুমাইতেছে, এই যে গোসল করা দিছি, ঘুমাইতেছে সে
আম্মু আম্মু খুললা দাও, খুললা দিয়ে খাবো।
অনেকক্ষণ ধরে ঘুমাইতেছে। ওরা ঘুম পাড়ায় আমি অনেকগুলো কাজ করলাম ঘরে, গুছাইলাম, ঘর ঝাড়ু দিলাম, ভাত রান্না করলাম, ভাইদের নামাজ পড়ে আইসে এরাই মাত্র।
আম্মু বাবা খুললা দেন।
একটু খুলে দেন।
পেরেছি। তুমি অনেক সবচেয়ে ভালো।
এই যে আজকে রান্না করবে হইলে পাঙ্গাস মাছ আর হইলে কই মাছ ভুনা করবে, আর হইলে এই যে পেঁপে বাগার দিয়ে রান্না করবে,
বাগার দিয়ে এই কাটে নাই দিই, রসুন কাটে নাই।
রসুন। এই যে দেখেন মাছ,
তানভীরের জন্য পাঙ্গাস,
তানভীরের জন্য হলো পাঙ্গাস স্পেশাল, আর কই মাছ হইলো আমাদের জন্য।
আমাদের জন্য
আর এলে সবজি রান্না করবে বাগার দিয়ে, তানভীরও খেতে পারবে, আমরাও খাবো। তা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমাদের বাবি রান্না করতেছে, রেডি করতেছে। এই থ্রি পিসটা কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। এই থ্রি পিসটা আমি পছন্দ করে দিছি। আসলে বলেন যে সুন্দর হয়েছে না থ্রি পিসটা? ভিডিওতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
ওই যে ওই যে ওই যে লাগাইছে না যাও। তানভীর কই বাইরে গেছে। রান্না বসাই দিচ্ছি আমি। হ্যাঁ, তানভীর আব্বু হচ্ছে তানভীর আর মুস্কান নিয়ে বাইরে গেছে, বললাম একটু বাইরে থেকে হাঁটতে আসেন, আমি রান্না বসাই দিই, ফ্যানটা বন্ধ করে। তো ওদেরকে নিয়ে বাইরে গেছে, এ ফাঁকে আমি রান্না করে ফেলতেছি। যে পাঙ্গাস মাছ ভাজতেছি, এটা ভাজা শেষ, এটা ভাজতেছি। গিনি জগা মতো রাতের বারোটা বাজে রান্না যাবো, তখন ঘুমামু,
পাঙ্গাস মাছ ভুনা এটা তামিমের জন্য।
তখন হুড়া হুড়া আর বাজাবো না।
যে কই মাছ ভুনা
ওই তরকারিটাই যা সবকিছু দিয়ে রাখছি, এরপরে কষামো, তারপরে হলো বাগার দিব।
সব কিছু দিয়ে রাখছে, বসাবে।
আমার আমার।